পাশের ঘাটে মুরব্বী একটি মাছ হিট করেছেন।
এদিকে কোনো খবর নাই Selim, টপি খায় না।
কালোইর বাজার, Nachol, Chapai nawabganj. একদিন টিকিট, টিকিট মূল্য 4000 টাকা। প্রায় 2 কেজি ওজনের রুই মাছ।
ভাই বড় হিট ভাই, বড় হিট ভাই।
হ্যাঁ, বড় হিট।
আমি বসে আছি কিন্তু।
বাহ,
শাবাশ শাবাশ বলে এরকম আঙ্গুল দেখাচ্ছে।
আমাদের মৌলভী চাচা একটি মাছ হিট নিয়েছেন। মাছটি মনে হয় ক্যামেরায় আসবে না, চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি।
কাছে গেছে, কাছে কাছে।
এই যে বিশাল সাইজ পুঁটি মাছ, চাচা এসে ভিতরে। ইতিমধ্যে Shafiul ভাইয়ের ছিপে আরো একটি হিট। মাছটি এখনো দেখা যায়নি, বোঝা যাচ্ছে না কি মাছ।
এ ভাই,
কাতলা, বিশাল সাইজের কাতলা ধরেছেন। ওজন আনুমানিক
5.5 কেজি।
আর ধরে না, ওইটুকু দেখে মানে দেখাই
এইখানে অনেক বড় সাইজ, সাইজটা আমি অনুমান করতে পারছি না অ্যাকুরেট।
মোবাইল ক্যামেরা আসছে না।
পরে জানাবো বলে কথা বলি।
Shafiul ভাইয়ের ছিপে একটি মাছ হিট হয়েছে।
আমার দিকে ধরবো,
আপনার দিকে ধরা যাবে না এখান থেকে ভাই,
একটু করে ধরে চেহারা মানে হয়
মরা মাছ নেই।
বড় বড়।
রুইটি প্রায় 1.5 কেজি। Good shot.